নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অর্পিতাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা। বারাসাত বাসস্ট্যান্ড থেকে আমরা বাসে উঠে বসে পড়েছি। গন্তব্যস্থল পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম। আর এবারে নন্দীগ্রাম যাওয়ার যে মেন কারণ সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগ, তার ছোট ভাই, তার বিয়ে। আর এমনিতেও আমরা প্রতিবারের ছুটিতে দুদিনের জন্য নন্দীগ্রাম বেড়াতে আসি, কারণ সেখানে আমার হাজব্যান্ডের মামার বাড়ি। চার ঘন্টার বাস জার্নি, অনেকটাই দূর পড়ে। তো যেহেতু সকাল সাতটায় বেরিয়েছি, কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো এখানে চণ্ডীপুর বলে একটা জায়গায় বাস দাঁড়িয়েছিল, সেখান থেকে আমার হাজব্যান্ড মুড়ি চপ নিয়ে এসছে। কারণ মেদিনীপুরের মানুষ কিন্তু ব্রেকফাস্টে মুড়ি খেতে খুব পছন্দ করে, আর বেশিরভাগ বাড়িতে কিন্তু ব্রেকফাস্টে মুড়ি খাওয়া হয়। তো মুড়ি চপ খেতে খেতে আমরা পৌঁছে গেছি নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে আমার হাজব্যান্ডের যে মামার বাড়ি সেটা কিন্তু খুব বেশি দূর না, নর্মালি হেঁটেই যাওয়া যায়। কিন্তু এখন যেহেতু গরমকাল, প্রচণ্ড রোদ্দুর, আর আমাদের কাছে অনেক ব্যাগ আছে বলে আর হেঁটে যাইনি। বাস স্ট্যান্ডে নামার পর ওখান থেকে একটা টোটো বুক করে নিয়েছিলাম, আর টোটো করে চলে এসেছিলাম আমার হাজব্যান্ডের মামার বাড়ি। আর মামার বাড়ি থেকে বন্ধুর বাড়ি পাশেই গ্রাম, খুব বেশি দূর না। তো প্রথমে মামার বাড়ি এসেছি, ওখান থেকে চান টান করে ফ্রেশ হয়ে তারপরে গেছিলাম বিয়ে বাড়ি। তো নন্দীগ্রাম বা পূর্ব মেদিনীপুর জেলা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমার সাথে প্রথম প্রথম ঘটেছিল। আমি যখন বিয়ের পর প্রথমবার আসি তো আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। তো অন্ধকারে আমি গ্রামে কিছু চারপাশটা অতটা ফলো করিনি বা দেখিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ কলগেট নিয়ে আমি যখন মুখ ধুতে যাই, তো আমি চাপা কল খুঁজছি যে তোমাদের কল কোথায়, মানে যেটাকে আমরা নর্মালি টিউবওয়েল বলি। তো সবাই খুব হাসাহাসি করছে। তারপরে সবাই আমাকে বললো যে মেদিনীপুরে নাকি জলের লেয়ার এতটাই নিচে, একটা চাপা কল বসাতে দেড় থেকে দু লাখ টাকা নাকি খরচা। এই জন্য কারোর বাড়িতে চাপা কল নেই, সবার বাড়িতে পুকুরই ভরসা। আর এখানে পুকুরেই বাসন মাজা হয়, চান করা হয়, কাপড় কাচা হয়, মানে সমস্ত জলের কাজ পুকুরেই করা হয়। আর সবার বাড়িতে দুটো তিনটে করে পুকুর আছে। তো প্রথমবার আমার একটু আজব লেগেছিলো যে এখানেই চান করছে, এখানেই মুখ ধোবো, কারণ আমরা এটার সাথে অভ্যস্ত ছিলাম না কোনোদিন, আর কোনোদিন ব্যাপারটা দেখিও নি। কিন্তু এখন আমার সেটা এতটাই ভালো লাগে বা সেটাকে এতটাই এনজয় করি। এখন এই দু বছর যাবৎ হলো এখানে জলের ট্যাঙ্ক বসেছে, আর বাড়িতে দুবার টাইমে জল আসে। কিন্তু এখন এসে আমি না সেই জলে চানও করি না, মুখ ধুই না, আমার এখন পুকুরটাই ভালো লাগে। ওই জন্য এসেই একটু রেস্ট নিয়েই আমি পুকুরে নেমে পড়েছি চান করার জন্য। তারপরে রেডি হয়ে ফ্রেশ হয়ে সোজা চলে গেছি ভাইয়ের বাড়িতে। আর গিয়ে দেখি ভাইকে তার শ্বশুর বাড়ির থেকে সবাই আশীর্বাদ করতে এসছে। তো এখানে আশীর্বাদের পর্ব মিটে গেল, তারপরে শুরু হবে গায়ে হলুদের পর্ব। তো এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে গেছে ভাইকে গায়ে হলুদ দেওয়ার জন্য। আর ভাই আমাদের কিন্তু খুব খুশি। আসলে খুশি হবে না কেন, নিজের পছন্দের মানুষের সাথে বিয়ে করলে সবাই খুব খুশিই হয়। তো ভাই খুব খুশি, ভাইকে সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হবে। তো প্রথমে একটু ভাইয়ের ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে, তার মা বাবা মানে আমাদের কাকু কাকিমা, ছোট বোন আছে।
তারপরে সবাই মিলে ভাইকে হলুদ মাখানো হচ্ছে। তো আমি ভাবলাম আমি আর বাদ যাই কেন, আমিও ভাইকে একটু হলুদ মাখিয়ে নিই। তো এখানে ভাইকে হলুদ মাখানোর পরে সবাই আবার নিজেদের গালে হলুদ মাখামাখি করছিল। আমাকেও একটা কাকিমা হলুদ মাখাতে গেল, কিন্তু আমি বারণ করলাম, কারণ আমার হলুদে অ্যালার্জি আছে, মুখে দিলে সঙ্গে সঙ্গে চুলকে মুখ ফুলে যায়। তো জানি না কাকিমা রাগ করেছে নাকি, কিন্তু বললাম তুমি কিছু মাইন্ড করো না, আমাকে হলুদ দিও না। তারপরে হলুদ দেওয়ার পরে আমি ভাবলাম ভাইকে মনে হয় কলা তলায় চান করানো হবে, কারণ আমাদের ওখানে চার কোনায় চারটে কলা গাছ পুঁতে চান করানো হয়, কিন্তু এখানে বললো না, এখানে পুকুরে চান করানো হয়। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সবাই রেডি হয়ে চলে এসেছি বরযাত্রী। আর যেহেতু সবকটা গাড়ি একসাথে ঢুকেছে, গেটে এতটাই ভিড় যে ভিতরে ঢোকা যাচ্ছে না। আর গেটের বাইরেই দেখলাম ফুচকার স্টল বসেছে, আর আমরা তো বিয়েবাড়ি নর্মালি খাওয়ার জন্যই যাই, তো ভাবলাম ঠিক আছে বউ পরে দেখবো, যেহেতু এত ভিড় গেটে। তো বাইরে যেহেতু ফুচকার স্টলটা একটু খালি পেলাম, তো ভাবলাম আগে ফুচকাটাই খেয়ে নিই, মেদিনীপুরের ফুচকা কেমন। তো ফুচকা টুচকা খেয়ে দিয়ে তখন দেখলাম গেটটা একটু ফাঁকা হয়েছে। তো সবাইকে বললাম যে চলো এবার তাহলে বউ দেখা যাক, ভিতরে ঢোকা যাক। তো যেহেতু গরমকাল, ভিতরে এত মানুষের ভিড়, প্রচুর গরম। আর এখনকার প্যান্ডেলগুলো এমনভাবে হয় যে উপরে সিলিং ফ্যান লাগানো যায় না, কুলার বা টেবিল ফ্যানই ভরসা। আর যেখানে যেখানে সেগুলো রাখা আছে টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যান, তার সামনে সবাই মিলে ভিড় করে বসে আছে। তো এত গরম, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তা আমরা ভিতরে বেশিক্ষণ থাকিনি, ভিতরে গিয়ে একটুখানি দাঁড়িয়ে বউটাকে দেখে আমরা বাইরে চলে এসেছিলাম, কারণ গ্রাম সাইডে তো ফাঁকা মাঠ, বাইরে বেশ সুন্দর হাওয়া চলছিল, তো বাইরেই বেশি ভালো লাগছিল। তো সব বন্ধুরা যেহেতু এক জায়গায় হওয়া হয়েছে, তো বাইরে সবাই মিলে প্রচুর আড্ডা গল্প। তো এরপরে ক্যাটারিংয়ের সবাই ডাকছে যে কারা কারা খেতে বাকি আছে, কারণ সবাই খাওয়া হয়ে গেছিলো। রাত্রে তখন বারোটা বেজে গেছে, বারোটা কি একটা বেজে গেছে। তো আমরাই কিছুজন বাকি ছিলাম, তো আমাদের সবাইকে মানে খেতে ডাকা হলো, কারণ ক্যাটারিংয়ের ওরাও তো বাড়ি যাবে সব কিছু গুছিয়ে। তো আমরা চারজনের টেবিলে ছজন এরমভাবে দুটো তিনটে টেবিলে যত বন্ধু বান্ধবীরা বাকি ছিলাম সবাই মিলে বসে পড়েছিলাম। আর ভাবলাম খাওয়া দাওয়া করে গিয়ে ভাইয়ের বিয়েটা দেখবো, কিন্তু এখনকার বিয়ে এতই শর্টে হয়, মানে আমাদের খেতে খেতে গিয়ে দেখছি ভাইয়ের সিঁদুরদান অলরেডি তখন হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে বিয়ে হয়ে গেছে, ভাইকে তার বিবাহিত জীবনের শুভ কামনা জানাই, ভাইয়ের জীবন যেন খুব সুখে শান্তিতে কাটে, তার দাম্পত্য জীবন সুখের হোক, মধুময় হোক, তারা দুজনে সুখে শান্তিতে সংসার করুক। আর তারপরে দেখলাম ওখানে কিন্তু বিয়ের পরের দিনই রিসেপশন হয়। আমাদের এখানে যেমন মাঝখানে একদিন ফাঁকা থাকে তারপরের দিন রিসেপশন হয়, কিন্তু ওখানে বিয়ের পরের দিনই রিসেপশন হয়। আর পরের দিন আবার সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে চলে গেছি, আর তখনও বর বউ এসে পৌঁছায়নি মঞ্চে। তো আমরা মঞ্চ খালি পেয়ে একদম খুব সুন্দরভাবে কিছু ভিডিও রিলস সব বানিয়ে নিলাম। তারপরে আমাদের বর বউ চলে আসলো, তারপরে তাদের সাথে কিছু ফটো তোলা হলো। তাদের দুজনকে খুব মিষ্টি দেখতে লাগছে, দুজনকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তাদের সাথে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। আর বন্ধুরা যারা এসছে তারা বলছে যে তারা নাকি ডান্স করবে, তো তারা আমাদেরকে ডাকছিল ডান্স দেখার জন্য। আর এটা যেহেতু গ্রাম সাইড, এখানে কিন্তু মেয়েরা অতটা ডান্স করে না, ছেলেরাই করে। তো চলুন ছেলেদের ডান্সটা দেখে নেওয়া যাক।
তারপরে সবাই ডান্স করার পরে আমরা চলে এসেছি খেতে। এখানেও সেই একই অবস্থা, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা বন্ধুরাই কিছুজন বেঁচেছিলাম, তো লাস্টে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.